জীবনে আমরা বলি না যে শনির দশা পড়েছে, রাহুর দশা পড়েছে বা কেতুর দশা পড়েছে, এই তিনটে খুব নেগেটিভ ওয়েতে দেখা হয়। শনি দেবতা কি কি, মানে শনি গ্রহ কি কি প্রভাব ফেলে?
শনি হচ্ছে আমাদের ন্যায় দেবতা, কর্মদেবতা। তো শনি হচ্ছে আপনাকে কর্ম হিসেবে দেখাবে, আপনি কি কর্ম করেছেন, কি করতে চাচ্ছেন। যেমন আমরা বলি শনি সাড়ে সাতে বলি, শনির ধাইয়া বলি, শনির মহাদশা, শনির অন্তর্দশা বলি। তো মনে একটা আতঙ্ক, শনি দশা চলবে, আমার খুব বাজে সময় যাবে, শনি সাহায্য চলছে, আমি মরে যাব, শেষ হয়ে যাব। তো আপনি শনি হচ্ছে আপনি কি কর্ম করলেন, তো কর্ম তো আপনার ফল ভুগতে হবে এই জেনারেশনে। আপনি কি ভাবছেন, সে জ্যোতিষ হোক বা আপনি হোক আমি কই, লোক থেকে ঠকিয়ে টাকা খাবো। দেখুন আমাকে সামনে কিছু বলছেন, অভিশাপ তো একটা আছে। আমরা মনে মনে বলি হাই দোয়া, আমার টাকা খেয়েছিস তুই কিন্তু ভালো থাকবি না, হাই তো দিই আমরা। তো শুনেছি ন্যায় দেবতা, আপনি কি কর্ম করে গেছেন, কি কর্ম করছেন, সব শনি দেবতার কাছে হিসাব হচ্ছে।
হুম।
বলি না আমার খুব ভালো ব্যবসা ছিল, হঠাৎ করে ব্যবসা খুব খারাপ হয়ে গেছে। তো আপনি ব্যবসা ভালো ছিল, কিন্তু কর্মটা কী করেছেন? কারণ এই জন্মে পাপ করেছেন, তো পাপের তো ভুগতে তো হবে আপনাকে। ও হলো শনি দেবতা। শনি হচ্ছে আপনাকে কর্ম আপনাকে ভোগাবে।